তুমি মা চামুণ্ডে ভবতাপ হারিণী, জয় সর্বক্ষণ তব জয় সর্বক্ষণ সন্তাপ হারিণী, জয় মাগ ভদ্রকালী ভরা ভয়দাত্রী, ক্ষমা প্রদানকারী ত্রিভুবন দাত্রী। তুমি দুর্গা, তুমি শিবা, তুমি কালী কপালিনী, মধু ও কৈটভ বিনাশিনী, তুমি প্রলয়কারিণী সর্বমঙ্গলময়ী, সর্ব অর্থ সাধিকা প্রলয়কারিণী, মাগ অরিকুল গাতিকা, মঙ্গলকারিণী শ্যামা দেবী কালরাত্রি, সারদা বরদা তুমি, তুমি মা বিরাত্রী। Bidhayak Nath Bappa ইউটিউব চ্যানেলের নূতন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আমি আপনাদের সাথে বিধায়কনাথ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। এই পর্বের বিষয় হলো দুই হাজার চব্বিশ ইংরেজি চোদ্দোশো একত্রিশ বাংলার কালী পূজা, দীপাবলি, ভাইফোঁটা, ধনতেরাসের পূর্ণাঙ্গ সময়সূচি। এই তিথিগুলো কখন ধরবে এবং কখন ছাড়বে এই ভিডিওতে আমরা জানব। তার আগে Bidhayak Nath Bappa ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ধার্মিক হয়ে পাশের বেলটি বাজিয়ে দেন। এই বৎসর কার্তিক মাসের অমাবস্যাতে অনুষ্ঠিত হবে দীপান্বিতা কালী পূজা। এই দিন আলোকসজ্জা, আতশবাজির মধ্য দিয়ে সারাদিন বাড়ি, মণ্ডপ ও প্যান্ডেলে কালী পূজা অনুষ্ঠিত হয়। এই উৎসবটি দীপাবলি, দীপান্বিতা, দীপালিকা, সুখরাত্রি, সুখশক্তিকা এবং যক্ষরাত্রি নামে অভিহিত করা হয়। সর্বভারতে এই দিনটি লক্ষ্মী পূজা অনুষ্ঠিত হলেও বাংলা, আসাম ও উড়িষ্যায় এই দিন কালী পূজা হয়ে থাকে। এছাড়া মাঘ মাসের কৃষ্ণা চতুর্দশীতে রটন্তী এবং জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে ফলহারিণী কালী পূজাও যথেষ্ট জনপ্রিয়। এবার শুনে নেওয়া যাক দুই হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বাংলার কালী পূজা, ধনতেরাস, দীপাবলি, ভাইফোঁটার পূর্ণাঙ্গ সময়সূচি। ত্রয়োদশী, অমাবস্যা ও দ্বিতীয়া তিথি কখন লাগবে, কখন ছাড়বে, পূর্ণাঙ্গ সময়সূচি। দুই হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বাংলায় ধনতেরাস বা ধনত্রয়োদশী উনত্রিশ অক্টোবর দুই হাজার চব্বিশ সালে বাংলায় বারোই কার্তিক চোদ্দোশো একত্রিশ বাংলা মঙ্গলবার ত্রয়োদশী তিথি শুরু হবে উনত্রিশে অক্টোবর দুই হাজার চব্বিশ ইংরাজি বাংলায় বারোই কার্তিক চোদ্দোশো একত্রিশ বাংলা মঙ্গলবার সকাল দশটা একত্রিশ মিনিট থেকে ত্রয়োদশী তিথি সমাপ্ত হবে ত্রিশে অক্টোবর দুই হাজার চব্বিশ বাংলায় তেরোই কার্তিক চোদ্দোশো একত্রিশ বুধবার দুপুর একটা ত্রিশ মিনিটে। দুই হাজার চব্বিশ ইংরেজি চোদ্দোশো একত্রিশ বাংলার শ্যামা পূজা বা কালী পূজা একত্রিশে অক্টোবর দুই হাজার চব্বিশ বাংলায় চোদ্দোই কার্তিক চোদ্দোশো একত্রিশ বাংলা বৃহস্পতিবার কালী পূজার অমাবস্যা তিথি শুরু হবে একত্রিশে অক্টোবর দুই হাজার চব্বিশ বাংলায় চোদ্দোই কার্তিক চোদ্দোশো একত্রিশ বৃহস্পতিবার দুপুর তিনটা বায়ান্ন মিনিট থেকে অমাবস্যা তিথি সমাপ্ত হবে পয়লা নভেম্বর দুই হাজার চব্বিশ বাংলায় পনেরোই কার্তিক চোদ্দোশো একত্রিশ বাংলা শুক্রবার সন্ধ্যা ছয়টা ষোলো মিনিটে।
দুই হাজার চব্বিশ সালের চোদ্দোশো একত্রিশ বাংলার ভাতৃদ্বিতীয়া বা ভাইফোঁটা তিসরা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরাজি, বাংলায় সতেরোই কার্তিক চোদ্দোশো একত্রিশ বাংলা রবিবার ভাতৃদ্বিতীয়া তিথি শুরু হবে। দোসরা নভেম্বর দুই হাজার চব্বিশ বাংলায় ষোলোই কার্তিক চোদ্দোশো একত্রিশ শনিবার রাত্রি আটটা একুশ মিনিট থেকে দ্বিতীয়া তিথি সমাপ্তি হবে। তিসরা নভেম্বর দুই হাজার চব্বিশ বাংলায় সতেরোই কার্তিক চোদ্দোশো একত্রিশ রবিবার দশটা পাঁচ মিনিটে। চোদ্দোশো একত্রিশ দুই হাজার চব্বিশে ধনত্রয়োদশী উনত্রিশে অক্টোবর দুই হাজার চব্বিশ মঙ্গলবার শ্রী শ্রী শ্যামা পূজা বা কালী পূজা একত্রিশে অক্টোবর দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার ভাতৃদ্বিতীয়া বা ভাইফোঁটা তিসরা নভেম্বর দুই হাজার চব্বিশ পালিত হবে। জয় মা কালী। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।